আমরা কিন্তু এতদিন দেখে এসেছি যে canva থেকে আমরা গ্রাফিক design করতে পারি, canva থেকে লোগো design করতে পারি, canva থেকে আমরা মোটামুটি আমরা টুকটাক আমরা ভিডিও এডিটিং করে থাকি এবং canva থেকে আমরা অনেক কিছু করতে পারি। কোনো স্লাইডিং করা, কোনো প্রোডাক্ট design করা, কোনো আপনার পোস্টার design করা, কোনো ফেসবুকে পোস্ট design করা, কোনো ইউটিউবে থাম্বনেল design করা, এসবগুলো কিন্তু আমরা অলরেডি করে এসেছি। কিন্তু ক্যানভাতে সত্যি আপনি বিশ্বাস করবেন না, ক্যানভাতে আপনি এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো হচ্ছে আপনার সামনে একটা পোর্টফোলিও website, আপনি কিন্তু এই ধরনের website আপনি ক্যানভাতে design করতে পারেন এবং সেটাকে আপনি ফ্রি বিনা হোস্টিংয়ে আপনি লাইভ করতে পারেন এবং canva আপনাকে একটা টেম্পোরারি একটা ডোমেন দেবে এবং আপনি যদি চান যে আপনি নিজস্ব ডোমেন আপনি ক্যানভার সঙ্গে আপনি কানেক্ট করবেন, দেন আপনি সেটাকে লাইভ করবেন, সেটাও কিন্তু এখানে সম্ভব রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আসলে সকলেই ভালো আছেন, সকলে সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব, দেখাবো, লাইভ দেখাবো যে আমরা canva থেকে কিভাবে এই ধরনের একটা website মেক করতে পারি, একটা পোর্টফোলিও website তৈরি করতে পারি। তো সরাসরি খেয়াল রাখবেন ভিডিওর দিকে, মানে অন্যদিকে নজর রাখবেন না, কারণ ভুলে যাবেন কোথায় কী করছি না করছি, কোথায় লিঙ্ক করছি, কোথায় কী করছি না করছি ভুলে যাবেন, দেখতে পাবেন না, মিস করবেন। এবং আপনারা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট লাইক তো করতে হবে। ওকে, তো আমরা এখান থেকে canva ওপেন করে নিচ্ছি, রাইট? canva আমরা এখান থেকে ওপেন করে নিয়েছি। ওকে, তো আমাদের সামনে canva open হয়ে গেছে। তো আপনার সামনে কিন্তু এ ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ক্যানভার একটা new সিস্টেম। দেখুন canva কিন্তু এখন এআই এর সঙ্গে টক্কর দিতে চলেছে, রাইট? এবং আপনাকে বলে রাখি, এটা হচ্ছে আমাদের পেড ভার্সন, তো আপনি ফ্রি ভার্সনে এই website design করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আমরা যাব এখান থেকে আপনার সরাসরি যাব create এ। create এ যাওয়ার পরে যাবো আমরা এখান থেকে ওয়েবসাইটে, অ্যান্ড এখান থেকে আমরা website বলে একটা টেমপ্লেট আমরা এখান থেকে চুজ করে নেবো, যেটা একদম ব্ল্যাঙ্ক থাকবে। ওকে, আমরা সাইডে যে টেমপ্লেট ওপেন হয়েছে আমাদের বাম সাইডে, আমরা কোনো ধরনের টেমপ্লেট এখন আমরা ইউজ করছি না। আমরা এই ধরনের আমরা সিস্টেম বানাবো। তো আমরা কোনো ধরনের এখন পর্যন্ত টেমপ্লেট ইউজ করছি না, আমরা সেম টু সেম এই ধরনের আমরা টেমপ্লেট ইউজ করব এবং এটাকে আমরা কাজে লাগাবো, রাইট? তো প্রথমে কী আছে একটু দেখে নিই, আমরা এক নজরে দেখে নিই। তো প্রথমে দেখুন, প্রথমে কোম্পানির লোগো আছে, দেন হোম আছে, সার্ভিস আছে, অ্যাবাউট আছে, প্রজেক্ট আছে, ব্লগ আছে অ্যান্ড টেস্টিমোনিয়াল আছে, কন্ট্যাক্ট মি আছে, রাইট? তবে hello there and I am Oliver Smith and product designer based in USA, এসব দেওয়া আছে। তারপরে ছোট্ট একটা আপনার এখানে একটা বর্ডারের সঙ্গে একটা আপনার হেডিং দেওয়া আছে, যেখানে বাটন ইনপুট করা আছে এবং এগুলো দেওয়া আছে, মোটামুটিভাবে এগুলো করা আছে। ওকে, তো এই ধরনের আমরা একটা website এখন মেক করব। তো আমরা ফার্স্ট দেখে নেব যে এই কীভাবে এটা তৈরি করতে হয়।
তো আমরা আমাদের ক্যানভার আমরা এখানে ডিজাইনে যাব। ডিজাইনে দেখুন, আপনি যদি খেয়াল করেন, আমি এটাকে এখানে নিয়ে আসি, আমরা যদি খেয়াল করি দেখতে পাবো যে এই যে আপনার এখানে দেখুন আপনার কর্নার রেডিউস হয়ে আছে এবং এই যে আপনার হেডিংটা, মানে যে আপনার যে হেডারটা কিন্তু এই যে আপনাদের লাস্ট বাম দিকের পজিশন এবং ডান দিকের পজিশনের সঙ্গে কিন্তু মিলে যায়নি, মানে এখানে কিছু আপনার অ্যাডজাস্টমেন্ট করে রয়েছে বা এখানে কিছু খালি রয়েছে। তো আমরা কি করব, আমরা এখান থেকে এলিমেন্ট নেব, এলিমেন্টে ক্লিক করব, দেন এই জায়গাতে গিয়ে আমরা এই এলিমেন্ট এখানে চুজ করতে পারি। ওকে, তো এলিমেন্টটা নিয়েছি এখন এখান থেকে, দেন এটাকে আমরা এই পর্যন্ত নিয়ে আসবো, দেন এখানে আমরা এটাকে মোটামুটি এতটুকু দিলাম। ওকে, কালার, ওকে, আমরা কিন্তু সেম কালার ইউজ করব। তো আমরা তার জন্য এটাকে আমরা কি করব, কপি করে আমরা ফায়ারফক্সে ওপেন করে নেব। ফায়ারফক্সে ওপেন করে পেস্ট করব। ওকে, পেস্ট করেছি অ্যান্ড এটাকে আমরা একটু জুম করে নেব, তো আমাদের সুবিধা হবে। Zoom zoom, okay, then right click করার পরে ওকে, এখানে আমরা রাইট ক্লিক করে নিচ্ছি। ওকে, আমাদের রাইট ক্লিক এটা হচ্ছে না, কারণ এটা যেহেতু ইমেজের মধ্যে রয়েছে। ওকে ওকে, তো আমরা মোটামুটি একটা কালার এখান থেকে আমরা চুজ করে নিচ্ছি, রাইট, যে এইখানে কী কালার দিলে পরে best লাগে। তো আমরা এই কালারে যাব, কালারে যাওয়ার পরে মোটামুটি এখান থেকে আমরা একটা কালার এখান থেকে আমরা চুজ করে নিচ্ছি। সাপোজ ধরুন যে এই কালারের মধ্যে ছিল আমার মনে হচ্ছে, তো এই কালার এখান থেকে আমরা কিছু একটা কালার আমরা এখান থেকে চুজ করে নেব। ওকে, তো এটা কালার কিন্তু এইখান থেকে পাবেন আপনি। দেন এখান থেকে কালারটা আমরা এখান থেকে করে নিয়েছি। ওকে, আমাদের কালার কিন্তু কমপ্লিট। এখন আমাদের লোগো লাগবে। তো লোগো কিন্তু আপনি সরাসরি canva থেকেই design করতে পারবেন। আপনার লোগোটা কীভাবে করবেন, চলুন আমরা এখান থেকে একটা কাজ করি। এখান থেকে আমরা ডিজাইনে গিয়ে আমরা এখান থেকে এক কাজ করি, এখান থেকে আপনার সাপোর্টে গিয়ে পাশে একটা ট্যাব ওপেন করে নিচ্ছি, দেন canva ওপেন করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা সার্চ করে নেব লোগো। এবং আপনি কিন্তু আপনার website বানাবার আগে কিন্তু সব কিছু আপনি মেক করে রেখে দেবেন, তাহলে আপনাকে বারবার আপনার canva আপনাকে ওপেন করতে হবে না, রাইট? এবং খুব সুন্দরভাবে আপনার ডিজাইনটা টেমপ্লেট তৈরি হবে এবং সত্যি অসাধারণ দেখতে লাগবে। সাপোজ ধরুন যে এটাই আমরা নিয়ে নিচ্ছি, canva এই লোগোটাকে আমরা নিয়ে নেব অ্যান্ড এটাকে আমরা এডিট করে নেব একটু। আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি, সাপোজ ধরুন যে যেহেতু আমার এজেন্সির নাম হচ্ছে আপনার ইজি কোড সফটওয়্যার, তো আমি এখান থেকে ইজি কোড করে নিচ্ছি। দেন এটাকে আমরা ছোটো করে নিয়ে মোটামুটি একটু এভাবে আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, দেন এটাকে আমরা একটু পুরোটাকে ধরে আমরা মিডিলে করে নেবো, একটু মিডিলে করে নিয়েছি, মিডিলে হয়ে গেছে। এখন কি করব, এটাকে আমরা এখান থেকে ডাউনলোড দেবো। ডাউনলোডে ক্লিক করে PNG and transparent ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। দেন আমাদের কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে। ওকে, ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের যাওয়ার পরে এখান থেকে আমরা কিন্তু এক কাজ করি, এখান থেকে আমরা আপলোড করে নিচ্ছি আমাদের ফাইলটাকে, যে ফাইলটা কিছুক্ষণ আগে আমরা আপলোড ডাউনলোড দিয়েছিলাম, আপলোড করে নেব। দেন এটাকে আমরা এখানে আমাদের ইচ্ছে মতো এটাকে আমরা কাট করে জুম করে দেখাই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে আর কি। ওকে, অ্যান্ড এই পর্যন্ত নিয়ে ওকে, দেন এখানে আমরা এটাকে সেট করব, Set, all set, all set, right? Okay, তো আমরা কি করতে পারি, এই যে দেখুন আমরা কিন্তু এখন আমার কালারে অ্যাকচুয়ালি আমার লোগোর যে এটা ছিল সেটা কিন্তু ঠিকঠাক হয়নি। তো আমরা লোগোর কালারটা আমরা পুরো চেঞ্জ করে দেবো। সাপোজ ধরুন কেমন লাগে দেখি, এখানে পুরোটা আমরা হোয়াইট অ্যান্ড আমরা ইয়েলোতে আমরা কনভার্ট করব, হোয়াইট অ্যান্ড ইয়েলো, রাইট? তো আমরা প্রথমে ইয়েলোটা করে নিচ্ছি, ডার্ক ইয়েলো, অ্যান্ড আমরা এগুলোকে আমরা কি করব, এটা আমরা ইয়েলো করব অ্যান্ড বাকিগুলোকে আমরা হোয়াইটে পরিণত করব, ঠিক আছে? বাকিগুলোকে আমরা হোয়াইটে পরিণত করব। দেখি এবার কেমন লাগে। অ্যান্ড ডাউনলোডে যাব অ্যান্ড আমরা এখান থেকে পিএনজি অ্যান্ড সাইজ মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। ওকে, তো আমরা এখানে যাওয়ার পরে এই লোগোটা আমরা বাদ দেবো, দেন আপলোড ফাইলে যাব, ডাউনলোডে যাব অ্যান্ড এই যে আমাদের ফাইল রয়েছে দেখুন এখানে কিন্তু ওকে ট্রান্সপারেন্ট করতে ভুলে গেছি, আমরা ট্রান্সপারেন্ট করে নিচ্ছি, Download PNG transparent background and আমরা এখানে যাওয়ার পরে আবার আমরা ফাইল নতুন ফাইল আপলোড দেবো। আপলোড হয়ে গেলে পরে আমরা এখানে দেখুন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড হোয়াইট হয়ে গেছে। ওকে, তো এই যে আমাদের লোগো design একদম ইজি, আপনি লোগো design canva থেকে ইজিভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই এবং কোনো মুশকিল কাজ নাই, মাফি মুশকিল, কোনো মুশকিল কাজ নেই। অ্যান্ড আমরা এখান থেকে এটাকে আমাদের অ্যাডজাস্টমেন্টটা ঠিকঠাকভাবে লোগোটাকে এখানে বসিয়ে দেবো। ওকে ওকে ডান। তো আমাদের লোগো বসানো কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, এখন আমরা এখানে কিছু সেকশন আমরা কিছু এখানে হেডিং লিখবো, যেমন হোম, সার্ভিস, অ্যাবাউট। তো আমরা এখান থেকে টেক্সট নেব আমরা এখান থেকে। ওকে, তো টেক্সট নেবো এখান থেকে। সাপোজ ধরুন যে আমরা সব ক্যাপিটাল লিখছি, হোম, হোম, এবং হোমের আপনার কিন্তু সব কিছু আপনার অ্যালাইনমেন্ট কিন্তু ঠিক থাকবে, রাইট? এবং সবের আপনার টেক্সট কিন্তু ঠিক রাখতে হবে। আমি রাখছি আপনার এখানে AXOXO2 and আপনার এখানে আমি এর কালার করছি আমি হোয়াইট। ওকে, হোয়াইট, এবং দেখুন এখানে আমি হোমটাকে কিন্তু এই জায়গাতে রাখবো এবং এটাকে কপি করে আমি কি স্টাইলটা কপি করব অ্যান্ড এখানে লিখবো আমি অ্যাবাউট, রাইট? এখানে লিখবো আমি অ্যাবাউট, অ্যাবাউট, এবং এটাকে আমি সাইজ করে দেবো ঠিকঠাক। অ্যান্ড এটাকে কপি করে কিন্তু আমি কি লিখবো, আমি লিখবো সার্ভিস, সার্ভিস। ওকে, সার্ভিস হলো, দেখুন সব কিছু আমার ঠিকঠাক আছে। অ্যান্ড লাস্ট আমরা একটা লিখতে পারি কি যে কন্ট্যাক্ট আস। ওকে, অ্যান্ড এখানে লিখতে পারি ব্লগ, সাপোজ ধরুন যে ব্লগই লিখলাম আমরা, এখানে ব্লগ লিখলাম। অ্যান্ড আমাদের সমস্ত কিছু ঠিকঠাক আছে এখন। ওকে, অ্যান্ড এখন কি আছে আমাদের এতে, আমাদের এখানে কি আছে দেখুন, কন্ট্যাক্ট মি। তো কন্ট্যাক্ট মি বলে যে বাটনটা রয়েছে এটা হোয়াইট বাটন রয়েছে। তো আমরা কি করবো, এখানে আমরা কন্ট্যাক্ট মি বাটনটা এখানে হোয়াইট দেবো। তা কাজ করি আমরা এই কয়টাকে আমি এখান থেকে সব কিছু লক করে দিচ্ছি, আমি এখান থেকে লক করে দিলাম। অ্যান্ড এই যে সমস্তগুলোকে একসঙ্গে আপনি ধরে আমরা এই সাইডে নিয়ে আসবো মিডিলে, রাইট? তাহলে আমার এই দিকে জায়গাটা খালি হয়ে গেল। এখন আমি কী করবো, একটা আমি এখানে এলিমেন্ট নেব, ছোট্ট এলিমেন্ট, যে এই এলিমেন্টটা ইউজ করবো এখানে গিয়ে, এখানে ইউজ করবো সেটাকে, এবং এটার কালার করবো আমরা কি হোয়াইট। ওকে, হোয়াইট করে দিয়েছি। এখন এখানে আমরা এটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবো ঠিকঠাকভাবে, জুম করে নিই তাহলে আপনার দেখতে সুবিধা হবে। ওকে, জুম করে নিচ্ছি। ওকে, জুম করে নিয়েছি। এখন আমরা এখানে লিখবো কি, এখানে এটা সার্চ বার অ্যাকচুয়ালি, রাইট? এটা হলো সার্চ বার। আমরা এখানে লিখবো কি কন্ট্যাক্ট মি। তো আমরা এটাকেই কপি করব, কপি করে এটাকে আমরা লিখবো কি যে কানেক্ট মি বা কিছু একটা, কানেক্ট মি আমি করে দিলাম। কালারটাকে আমরা কি করবো, এটা ব্ল্যাক করে দেবো, ব্ল্যাক করে দিলাম। অ্যান্ড দেখুন, ওকে, কানেক্ট মি পুরোটাই ব্ল্যাক হয়নি, হাফ ব্ল্যাক হয়েছে, হাফ হোয়াইট হয়ে গেছে। ওকে, তো আমরা এখান থেকে ব্ল্যাক করে নিয়েছি। এখন এই জায়গাতে এটাকে আমরা পুট করব। ওকে, ডান, আমাদের কিন্তু হেডারের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, এখন যদি আপনি ওয়েবসাইটটা দেখেন তো দেখতে পাবেন ওয়েবসাইটের লুক লাইকটা, এই যে আমরা যে ছোটো করে দেখা একটু, এই যে ওয়েবসাইটে দেখুন, এটা হচ্ছে ওয়েবসাইটের মেন ফাংশন আর কি। ওকে, এখন কি করব আমরা, এখন আমরা দেখব যে এখানে কি রয়েছে। অ্যাকচুয়ালি এই যে আপনার এ রয়েছে, আমাদের পোর্টফোলিও রয়েছে, ভিডিও লং হবে, ঠিক আছে, 1 ঘন্টা 2 ঘন্টা হতে পারে, কোনো সমস্যা নেই। অ্যান্ড এখানে আমরা কি করব, এখানে আছে হ্যালো দিয়ার, তো আমরা হ্যালো দিয়ারটা আমরা লিখতে পারি না লিখতে পারি, তো এখানে লিখে দিচ্ছি আমরা হ্যালো দিয়ার। আমরা জুম করে নেবো এটাকে, জুম করে লিখবো এখানে আপনার হ্যালো দিয়ার। তো আমরা এইটাকে কপি করে নেব, কপি করে এসো কালারটা চেঞ্জ হবে কি ব্ল্যাক হবে, রাইট? আর আমরা হ্যালো দিয়ার। দেন আমরা এখান থেকে এটা করে দিলাম। ওকে, এখন আমরা কিন্তু এই কালারের যে এই যে হেডিং, মানে যে আমাদের টেক্সট রয়েছে, টেক্সট কিন্তু আমাদের এই হেডিংয়ের অ্যাকচুয়ালি আমাদের যে ইয়ে আছে এর মতো হবে না, এটাকে আমরা অন্য সাইজ করবো। তার জন্য আমরা এটা বোল্ড চেঞ্জ করতে পারি। হ্যালো দিয়ে করে দিয়েছি, এখন এভাবে থাকলো এখানে। অ্যান্ড এখানে আমরা I am a Olivia Smith বা এখানে কিছু করতে পারি, এখানে লিখতে পারি যে, তারপরে এটা আমরা কপি করব। তারপর এখানে লিখবো আমরা যে I am a suppose ধরুন যে আপনার I am a web developer, I am web developer, okay. And আপনি লিখতে পারেন এখানে যে অ্যান্ড ফ্রিল্যান্সার, অ্যান্ড ফ্রিল্যান্সার, আপনি লিখে দিলেন কিছু একটা এখানে। ওকে, দেন এই দুটোকে আমরা কি করব, একসঙ্গে সিলেক্ট করব, দেন বোল্ড করে দেবো। কালারটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন, আপনার যে কালার রয়েছে, আপনার যে হেডারের কালার রয়েছে সেই কালারের সঙ্গে আপনি ম্যাচিং করাতে পারেন। তো আমরা কী করবো, এখানে যাব, এখানে গিয়ে আমরা এখান থেকে এইটাকে নিয়ে এইখানে আমরা পুট করব। দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু হয়ে গেল। এখন কি রয়েছে, এখন আপনার ছোট্ট একটা টেক্সট রয়েছে এখানে, তো আমরা এই টেক্সটটা এখানে পূরণ করব। তারপরে সাপোজ ধরুন ডেমি টেক্সটটা আমরা চ্যাট জিপিটি ওপেন করে নেবো, রাইট। আমরা এখান থেকে চ্যাট জিপিটি ওপেন করে নিচ্ছি, ChatGPT write me dummy text, right, and আমরা এন্টার হিট করব। দেখুন আমাকে ডেমি টেক্সট দিচ্ছে। তো আমরা এখানে কি করব, এখানে আমরা আগে আমাদের কাজটা কমপ্লিট করে ফেলি, তারপর আমরা ডেমি টেক্সট দিকে আসবো। ওকে, এখানে কি রয়েছে, view my profile, right, then একটা অ্যান্ড হায়ার, রাইট, এখানে দেওয়া রয়েছে। তো আমরা ডেমি টেক্সটটাকে নিয়ে নিচ্ছি এখান থেকে, তারপর আমরা কাজ করব। সাপোজ ধরুন যে আমরা এখান থেকে এই টেক্সটটা নিয়ে নিলাম, এই টেক্সটটা নিয়ে নিলাম, এতটুকু নিয়ে নিচ্ছি। ওকে, সাপোজ ধরুন এটা হচ্ছে ডেমি টেক্সট। অ্যান্ড আমরা এখানে গিয়ে আবার আমরা কী করবো, এখানে এক টেক্সট নেব, টেক্সট নিয়ে এখান থেকে আমরা এই এটা নেব, বা আপনি উপরটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমরা এটা পেস্ট করব, পেস্ট করলাম। এখন এর যে দেখুন অ্যালাইনমেন্ট কিন্তু ঠিকঠাক নেই, মানে ছোটো বড় হয়ে গেছে, মানে এদিকে চলে গেছে, হ্যাঁ, তারপরে ঠিকঠাক নেই। আমরা অ্যালাইনমেন্ট ঠিক করব কীভাবে, আমরা এই টেক্সটে ক্লিক করব, দেন আমরা এই যে আপনার অ্যালাইনমেন্ট রয়েছে এই অ্যালাইনমেন্টে ক্লিক করব। ওকে, অ্যান্ড আমরা এটাকে ইচ্ছে মতো আমরা সাইজ করে নিতে পারবো আমাদের ইচ্ছে মতো।
অ্যান্ড আমরা এটা ছোট করব, ছোট করে নিয়েছি। অ্যান্ড টেক্সটের সাইজ কিন্তু আমরা ছোট করব। ওকে, অ্যান্ড বোল্ডটা হটিয়ে আমাদের নর্মালে থাকবে, কোনো সমস্যা নেই। দেখুন এই যে এ পর্যন্ত করে দিলাম, এ পর্যন্ত কাজ করা হয়ে গেছে আমাদের। অ্যান্ড আমাদের টেক্সটের স্টাইল কিন্তু এক্সই হবে। ওকে, এক্সও আমরা এখানে আমরা লাইট করতে পারি, লাইট করে দিয়েছি। এখন কি করব, এখন আমরা একটা বাটন create করব। বাটন create করার জন্য আমরা দেখে নিই একবার কী রকম বাটন আছে। দেখুন ভিউ মাই পোর্টফোলিও, তারপর একটা হলুদ রঙের একটা ট্যাব রয়েছে, তারপর একটা প্লে আইকন রয়েছে, রাইট? তো আমরা কি করবো, এখান থেকে আমরা সেম প্রসেসে আমরা এখান থেকে এই বাটনটা নেব। অ্যান্ড বাটনটা নেওয়ার পরেই আমরা দুটো বাটন নেব এখানে, একটা নেব এখানে আপনার এই বাটনটা নিচ্ছি, ওকে, এটা নিয়ে নিচ্ছি। এখানে দেখুন কী হয়েছে, view my portfolio. Okay, and আমরা এটাকে কপি করে নিচ্ছি, এটা কাজে লাগবে একটু পরেই। অ্যান্ড এটা আমরা হলুদ করব, রাইট? এটা থাকবে আমাদের গ্রিন কালার থাকবে, এটা থাকবে হলুদ কালার থাকবে। এটা হলুদ কালার করে নিচ্ছি, ইয়েলো কালার করে নিয়েছি। এখন দেখুন আমার কিন্তু, আমি চাইছি বা আপনার ক্লায়েন্ট চাইছে বা আপনি চাইছেন কি যে এই যে হলুদ কালার রয়েছে, হলুদটা এই গ্রিনের ভিতরে থাকবে। তো আমরা কি করব, আমরা এখানে ক্লিক করব, দেন এই পজিশনে ক্লিক করব, পজিশনে ক্লিক করে লেয়ারে যাব, লেয়ারে যাওয়ার পরে এটাকে টেনে এনে আমরা এই গ্রিনের পাশে আমরা এটাকে পুট করে দেবো, ঠিক আছে? দেখুন আমাদের কিন্তু গ্রিন কালারটা উপরে আছে অ্যান্ড এটা কিন্তু ভিতরে রয়েছে। অ্যান্ড অ্যাডজাস্টমেন্ট করে নেবো। ওকে, করে নিয়েছি। এখন আমরা টেক্সট লিখে দেবো কি, যে এখান থেকে আমরা এটা কপি করে নিচ্ছি আপাতত, অ্যান্ড লিখবো আমরা এখান থেকে আর কি রয়েছে এখানে, রয়েছে ভিউ মাই পোর্টফোলিও। তো আমরা এখানে কী করবো, view my portfolio. Okay, and এটা আমরা টেক্সট করব কি আপনি করতে পারেন আপনি ইচ্ছা মতন, হোয়াইট করে দিলাম, হোয়াইট করে আমরা এটাকে এখানে আমরা অ্যাডজাস্টমেন্ট করে দেবো। ওকে, তো এই জায়গাতে আমি অ্যাডজাস্টমেন্ট করে দিয়েছি, হয়ে গেছে। এখন একটা প্লে আইকন লাগবে। সাপোজ ধরুন যে এই যে প্লে আইকনটা এখানে দিতে হবে আপনাকে, তা আপনি কী করবেন, আপনার একটা প্লে আইকন লাগবে। তো আপনি এই এলিমেন্টে যাবেন, এলিমেন্টে যাওয়ার পর আপনি সার্চ করবেন এখানে যে play icon, right? Play icon search করবো এখান থেকে, অ্যান্ড আপনি কিন্তু অনেকগুলো এখানে প্লে আইকন আপনি পেয়ে যাবেন, ফ্রি টু ইউজ আপনি প্লে আইকন এখান থেকে পেয়ে যাবেন। সাপোজ ধরুন যে আমরা এই প্লে আইকনটা নিচ্ছি এবং এই প্লে আইকনের কালার কিন্তু চেঞ্জ হবে। ওকে, তো আমরা কি করব, এইখান থেকে গিয়ে আমরা এই জায়গাতে এই প্লে আইকনের আইকনটাকে এখানে পুট করে দেবো। ওকে, আমরা কি করতে পারি, আমরা এই প্লে আইকনের যে আমাদের এ রয়েছে ব্যাকগ্রাউন্ড কালার, সেটা আমরা চেঞ্জ করতে পারি, কোনো সমস্যা নেই। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন কি রয়েছে, এখন দেখুন আমাদের কিন্তু এখানে হায়ার মি আছে, আপনি হায়ার মি আমরা করতে পারি এখান থেকে। ওকে, আমরা এখান থেকে এটাকে আমরা এক কাজ করতে পারি, আমরা এখান থেকে একটা আবার এলিমেন্ট নেব, এই এলিমেন্টটা নেব। এলিমেন্টটা নেওয়ার পরে এখানে আমরা শুধু আমাদের বর্ডার লাগবে। ওকে, আমাদের বর্ডার নেওয়ার জন্য আমরা কি করব, আমরা শুধুমাত্র এখানে যাব, দেন দেখুন এখানে কি রয়েছে, এখানে দেখুন হায়ার মি, মানে এখানে কোনো আপনার বর্ডারের ব্যাকগ্রাউন্ড নেই, শুধুমাত্র খালি রয়েছে, হায়ার মি রয়েছে, চারিদিকে একটা বর্ডার রয়েছে। তো আমরা কী করবো, এটাকেও সেম বানাবো। তার জন্য আমরা কী করব, এটাকে এখানে ক্লিক করব, দেন এখানে যাব, এখানে ক্লিক করব, দেখুন বর্ডার চলে এসেছে। এখন এর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এটাকে আমরা রিমুভ করব। তার জন্য কি করব, আমরা এখানে যাব, সরি আমরা এখানে যাব, এখানে যাওয়ার পরে এই যে দেখুন এখানে আমরা ক্লিক করে দেবো, আমাদের কিন্তু এটা রিমুভ হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এখানে লিখতে পারি যে হায়ার মি। ওকে, অ্যান্ড কালারটা আমরা কিন্তু আমাদের মনের মতন করতে পারি, এই কালারটা আমরা দিয়ে দিলাম। ওকে, অ্যান্ড এখানে লিখতে পারি আমরা যে, এখানে লিখতে পারি আমরা হায়ার মি, তো আমরা এখানে লিখে দিলাম HRE hire me. Okay, hire me করে দিলাম। দেন টেক্সটটা আমি আনবোল্ড করে দিচ্ছি, অ্যান্ড এখান থেকে এটাকে হায়ার মি করে দিলাম। অ্যান্ড ছোটো করে দেবো একটু, দেখতে তো ভালো লাগে, সুন্দর লাগে। দেখুন হায়ার মি করে দিয়েছি, এখন কিন্তু লুকিং is very beautiful হয়ে গেছে। অ্যান্ড আমরা কি করবো, দেখুন একটা ইমেজ রয়েছে এখানে, পাশে একটা ইমেজ রয়েছে, তো একটা ইমেজ লাগবে আমাদের, রাইট? তো আমরা কি করতে পারি, আমরা এখান থেকে ইমেজ নিতে পারি যে অফিসিয়াল অফিস গার্ল PNG। ওকে, এখান থেকে আমরা এখানে যেতে পারি, এখানে যাওয়ার পরে আমরা সরাসরি এখান থেকে কোনো একটা ইমেজ এখান থেকে আমরা ইম্পোর্ট করতে পারি। সাপোজ ধরুন যে আমরা চাইছি কি যে এখান থেকে একটা ভালো একটা ইমেজ চুজ করব, ভালো ইমেজ নেব একটা। ওকে ওকে ওকে, এক কাজ করে ফেলি, আমরা এখান থেকে আমরা ক্যানভাতেই চলে যাই। ক্যানভাতে গিয়ে আমরা তাকে বলি যে আমাকে ইমেজ দাও পুরো, অফিস গার্ল ইমেজ, রাইট? আমার সামনে চলে এসেছে। এখন আমি কি করতে পারি, এই ইমেজটা এখানে নিতে পারি এখানে, রাইট? তো এই ইমেজটা নেব, বাট এই ইমেজের ব্যাকগ্রাউন্ড রয়েছে, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড প্রয়োজন নেই। এখন কী করবো, আমি এই বিজি রিমুভে ক্লিক করব।
দেখি বিজি রিমুভ ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করতে পারে কিনা। ওকে, দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে ইজিলি। ওকে, অ্যান্ড এখান থেকে আমরা এটাকে এই জায়গাতে নেব অ্যান্ড এখান থেকে আমাদের এখানে একটু আমরা এটাকে ছোট করে নেব, সাইজটাকে ছোট করে নিচ্ছি, কারণ এখানে আমাদের একটা কাজ হবে আর কি। তো আপাতত আমরা এই দেখে নিই একটু কত বড় আছে। ওকে, এরকম রয়েছে। অ্যান্ড দেখুন এই যে আমাদের এ রয়েছেন, অফিস গার্ল রয়েছেন, তার কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিছু আপনার ব্যাকগ্রাউন্ড রয়েছে, হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমরা কি করব, এইটাও আমরা এখানে পুট করব। তার জন্য কি করব, তার জন্য সরাসরি আমরা এখান থেকে লিখব যে ব্যাকগ্রাউন্ড BACK background, আপনার জাস্ট ব্যাকগ্রাউন্ড কালার লিখবেন এখানে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড কালারকে সার্চ করবেন, দেন এখানে আপনি আমরা লিখতে পারি এখান থেকে কি যে আপনার সাপোজ ধরুন যে background colour DSIGN design. Okay, আমরা design লিখে সার্চ দেবো, দেখবো আমাদের সামনে কোনো ব্যাকগ্রাউন্ড কালার design আছে কি না। দেখুন আমাদের সামনে কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ড কালারের ডিজাইনগুলো চলে এসেছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড কালারগুলো চুজ করতে পারি, চুজ করে আমাদের এই যে এতে বসাতে পারি। তো আমি এখান থেকে একটা ভালো দেখে একটা চুজ করে নিচ্ছি। আমি যেহেতু ভিডিও দেখাচ্ছি এখন, তার জন্য আপনাকে দেখাচ্ছি লাইভে, তার জন্য হয়তো সেম টু সেম করতে পারছি না, মানে ব্যাকগ্রাউন্ডটা, নয়তো নচেত আমি হয়তো করেই ফেলতাম, কোনো সমস্যা ছিল না। সাপোজ ধরুন যে এটাই আমি এখানে নেব, রাইট? তো ওকে, এটা নিচ্ছি না আমি, এখান থেকে অন্য একটা ব্যাকগ্রাউন্ড আমি চুজ করে নিচ্ছি যেটা ভালো লাগবে আর কি দেখতে। তো এক কাজ করি, আমার প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, ওকে এটা নিয়ে নিচ্ছি আমরা, ঠিক আছে? এটা নিয়ে নিচ্ছি অ্যান্ড এটাকে আমরা সেট করবো কোথায়, এখন এই জায়গাতে দেব, এই যে ম্যাডাম রয়েছেন এইভাবে দেবো আমরা। অ্যান্ড কি করব, এ তো মানে উপরে চলে আসলো তাই না, উপরে আসলে হবে না, ভিতরে যেতে হবে। তো আমরা কি করব, আমরা এভাবে সেট করলাম। এখন আমরা এই পজিশনে যাব, পজিশনে যাওয়ার পর লেয়ারে যাব অ্যান্ড এই যে ইমেজটাকে আমরা এই লেয়ারের মধ্যে খুঁজবো, আমরা খুঁজে বের করব। ইমেজটা কোথায় রয়েছে, এখানে রয়েছে। এটাকে ধরে আমরা এর নিচে নিয়ে চলে আসবো। দেখুন আমাদের কিন্তু এখানে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। এখন এই কালারটা আমরা এখান থেকে আকাশ আকাশ অ্যাডজাস্টমেন্ট আমরা এখানে করে ফেলেছি। ওকে, এখন আমরা এখান থেকে এটা অ্যাডজাস্টমেন্ট করার পরে মোটামুটি অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। এখন আমরা দেখবো ডেমো Website আমাদের কী রয়েছে। এই প্রোডাক্ট ডিজাইনার আছে, UIX designer আছে, এগুলো আমরা করতে পারি খুব ইজিলি হবে। যেভাবে দেখালাম আপনি এগুলো করে নেবেন। অ্যান্ড এখানে আমি দেখাবো আপনাকে এই যে ফাংশনটা তৈরি হয়েছে এটা কীভাবে তৈরি করব, এটা কীভাবে তৈরি করব। তার জন্য আমরা কী করব, তার জন্য আমরা সরাসরি এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পরে আমরা এখান থেকে এই যে শেপ রয়েছে এই শেপ নেব। এই শেপ নেওয়ার পরে আমরা এখানে এই শেপটা নিচ্ছি এখান থেকে, অ্যান্ড এটাকে আমরা কি করব, পুরোটাই এভাবে নেব। ওকে, পুরোটা এভাবে নিয়ে নেব, পুরোটা এভাবে নিয়ে নিয়েছি। এখন এটাকে কি করতে হবে আমাকে, এটাকে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এ রাউন্ড করতে হবে। কীভাবে করব দেখাই চলুন। এতটুকু নিলাম এখানে, এতটুকু নিলাম এভাবে, অ্যান্ড ডান করে দিলাম এদিকে। ওকে, অ্যান্ড এটাকে একটু উপরে তুলে দেই, এতটুকু নিয়েছি। ওকে, অ্যান্ড আমরা অ্যাডজাস্টমেন্টের পরে করছি, এটাকেই কপি করব। কপি করে আমরা কি করব, এইভাবে আমরা এটাকে কিন্তু মোটামুটি একটা অ্যাডজাস্টমেন্ট এখান থেকে নিয়ে আসবো, মোটামুটি একটা অ্যাডজাস্টমেন্ট নিয়ে আসবো এখান থেকে। অ্যান্ড কী করবো আমরা এখান থেকে কালারটা আমরা এখানে চেঞ্জ করব। তাহলে দেখুন আমাদের কিন্তু দুটো কালারের মধ্যে কম্বিনেশন হয়ে গেল, যেমন আপনার এখানে রয়েছে। ওকে, যেমন আপনার এখানে রয়েছে, এটা কিন্তু কম্বিনেশন রয়েছে। বা আমরা কাজ করতে পারি, আমরা শুধুমাত্র একটাকেই আমরা এখানে প্রাধান্য দিতে পারি। সাপোজ ধরুন যে আমরা এক কাজ করি, আমরা এই হলুদটাকে শুধু আমরা করব, বাকি আমরা আমাদের টেক্সট এখানে টাইপ করব। তো আমরা এক কাজ করি, এখান থেকে এটাকে আমরা প্রথমে একটু বড় করে নেই, ওকে, বড় করে নেই, অ্যান্ড হলুদটাকে একটু বড় করে নেব, ছোটো করে নেবো একটু, অ্যান্ড ছোটো করে নেবো একটু, ছোটো করে সাইজ ছোটো করে নেবো। ওকে, দেখুন এখন কিন্তু সেম টু সেম কিন্তু হয়ে গেছে। ওকে, সেম টু সেম এখন কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমাদের কী কী রয়েছে এখানে আপনার app design, website design, dashboard. তো আমরা এভাবে এগুলো টাইপ করতে পারি। সাপোজ ধরুন জুম করে নিচ্ছি, দেখাতে সুবিধা হবে। আমি এটা এখান থেকে এই ক্যাপিটালটা নিয়ে নিচ্ছি অ্যান্ড এটা আমরা ব্ল্যাক করবো। অ্যাকচুয়ালি কালারে যাব, কালারে গিয়ে আমরা ব্ল্যাক করবো। সাপোজ ধরুন যেখানে লিখলাম যে app design, okay, app design দিলাম, অ্যাপ design দিলাম আমরা। তারপরে কিন্তু এখানে একটা স্টার মার্ক দিতে হবে। তো আপনি স্টার মার্ক দিতে পারেন এখান থেকে নিয়ে, আপনি ডাইরেক্ট আপনি এলিমেন্টে যাবেন, তারপরে আপনি স্টার লিখবেন, স্টার, ওকে, স্টার লিখে সার্চ দেবেন, দেখুন আপনার সামনে স্টারগুলো অনেকগুলো চলে আসবে। অ্যান্ড স্টারের কালার আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন স্টার কালার। আমরা এটা করে দিলাম, আমরা এটা কপি করে আমরা লিখবো এখানে website design, okay, web design, and এটাকে কপি করে আমরা এখানে পেস্ট করে দেবো। ঠিক আছে, আমি সম্পূর্ণ করছি না, বাকি দেখাচ্ছি আপনাকে, করে দিলাম। অ্যান্ড আর একটা আমরা লিখে দেবো যে এটা হচ্ছে কি যে এক কাজ করি, এখানে আমি তিনটাই দিচ্ছি, বেশি দিচ্ছি না, ঠিক আছে, যেহেতু সময় লাগবে, অনেক লং টাইম লেগে যাবে ভিডিও বানাতে। আমি আপনাকে মডেলটা দেখালাম যে কীভাবে ওয়ার্কিং করে, কীভাবে কাজ করে মডেলগুলো, আপনি ইজিলি করতে পারেন, কোনো ইস্যু নেই, আপনি সরাসরি করতে পারেন এই কাজগুলো, কোনো সমস্যা হবে না। ওকে, তো আমরা এই পর্যন্ত করে দিলাম, ঠিক আছে। এবার আপনার প্রশ্ন হবে যে সাপোজ ধরুন যে আমি এটাকে এই প্রিভিউতে ক্লিক করি, তো প্রিভিউতে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটটা দেখতে কিন্তু এখন এরকম মনে হচ্ছে। ওকে, এখন আমরা কী করবো, সরাসরি লাইভ করবো, তার জন্য আমরা শেয়ারে যাব। শেয়ার যাওয়ার পর আপনারা এখানে আপনার কী করবো, এখানে আপনার দেখুন পাবলিক ভিউ লিঙ্কে যাব অ্যান্ড আমরা এটাকে এখান থেকে create পাবলিক ভিউ লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে যদি কপি করি, এখন আমরা দেখতে পাবো আমাদের কিন্তু website এখন আমাদের তৈরি হয়ে গিয়েছে, মেক হয়ে গেছে। Website আমাদের হোম বলে চলে আসছে, website আমাদের এখানে পাবলিক ওভারভিউ তৈরি হয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে ওয়েবসাইটের মেন স্ট্রাকচার। এখন আমরা কি করব, এটা website আমরা পাবলিশ করবো, তার জন্য আমরা ওয়েবসাইটে যাব অ্যান্ড ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে কী করবো আমরা, দেখুন এখানে কি রয়েছে, এইটা নিজস্ব একটা ইউআরএল দিয়ে দিয়েছে, ঠিক আছে। অ্যান্ড আমরা কি করব, ডিসক্রিপশন দিচ্ছি না, পাবলিশে ক্লিক করব। পাবলিশ আমাদের কিন্তু এখানে এখন আমাদের হয়ে গেছে। ওকে, পাবলিশ হয়ে গেলে পরে আমাদের website লাইভ হয়ে যাবে। ওকে, দেখুন আমাদের website কিন্তু এখন সুন্দরভাবে কিন্তু লাইভ হয়ে গেছে। ওকে, অ্যান্ড দেখুন অ্যাবাউটে ক্লিক করলে পরেই আমাদের সব কাজ ওয়ার্কিং করছে। এত সুন্দরভাবে আপনি ওয়েবসাইটটা মেক করতে পারবেন, ঠিক আছে, মানে আপনার খুব ইজি হয়ে যাবে। এবার আপনি যদি মনে করেন যে না, আমার যে রয়েছে, এই যে ডোমেন, নিজস্ব ডোমেন রয়েছে ক্যানভার, এই ডোমেনটাকে আপনি আপনার ডোমেনে আপনি কনভার্ট করতে পারবেন। ওকে, এই ডোমেনটাকে আপনি আপনার ডোমেনে কনভার্ট করতে পারবেন। সাপোজ ধরুন যে আপনার কোনো দিন আপনার কোনো রিডিজাইনের প্রয়োজন রয়েছে, আপনাকে কোনো কিছু চেঞ্জেস করতে হবে বা কিছু অ্যাড করতে হবে, তো আপনি কী করতে পারেন, এডিট ডিজাইনে ক্লিক করার পরে কিন্তু আপনার টেমপ্লেট আপনি design করতে পারেন এবং সেম ওয়ার্কিং করবে, সেম কাজ করবে, কোনো সমস্যা হবে না বা কোনো ইস্যু হবে না। ওকে, তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আশা করি একটা ভ্যালুয়েবল ভিডিও আপনাদের জন্য, যারা বিগিনার, যারা website তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটা best পাওয়ারফুল ভিডিও আজকে নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না এবং আপনারা যত কমেন্ট করবেন তত আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।